দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার 5 মে 2025। আর আমরা দেখছিলাম এখানে বেশ কিছু বাচ্চা দেখাশোনা চলছে। আর দেখছেন হচ্ছে মমিন ভাই। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো?
দেখে শুনে আজকে ষাঁড় এবং ছোট ছোট বকনা বাছুর, মানে ছোট ছোট ষাঁড় এবং বকনা, তো ছোট বড় মিলাই দেখতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ছোট বড় মিলাই দেখতেছেন। আচ্ছা, এখানে কয়টা দেখাশোনা চলছে?
এখানে পাঁচটাই দেখতেছি।
পাঁচটা। আচ্ছা দেখান তো বাচ্চাগুলো দেখান তো।
জি ভাই, উনি কিন্তু আসেনি। পাঁচটা বলতে ওইটা বাদে খালি, ওইটা বাদে, কালাটা বাদে।
হ্যাঁ, ওই আচ্ছা, এর পাশ থেকে দেখান।
হ্যাঁ,
বেশ সুন্দর বাচ্চা, বকনা। ও অসাধারণ বাচ্চাগুলো,
কিন্তু সৌদি প্রবাসী।
সৌদি প্রবাসী।
জি ভাই,
আচ্ছা কত বলছেন আপনি?
আমি 17 করে বলছি।
কত কত চাইছে উনি?
17। উনি 20 করে চাইছে।
হ্যাঁ,
চাচা কি হলে বেচা যাবে? হ্যাঁ, 19.5 করে।
19.5, 19.5।
19.5। না চাচা আমি শোনো, হ্যাঁ না না আমি যেটা কইছি, হ্যাঁ 19 করে দাম কম আছে কিছু? কম থাকলে বলেন, কম কিছু থাকলে বলেন।
কত শেষ মাস কত?
19 করে চাইছি।
19।
কত?
ষাঁড় বাচ্চা। কত বলছেন?
22, 27
কত চাইছে উনি? 27। 27।
আছে না পার্সেল সার বাচ্চা এটা কিন্তু।
ষাঁড় বাচ্চা। বয়স বয়স কয় মাস হবে?
বয়স কয় মাস? 3.5 মাস, 3 মাস প্লাস।
3.5 মাস। আচ্ছা,
আর ইয়ে বাচ্চা, এটা এটা দাম
ষাঁড় বাচ্চা,
খাওয়া দাওয়া গ্যারান্টি রে, এ খাওয়া দাওয়া গ্যারান্টি। আর জীবন হয়। আরে টান দাও, আরে না এটা
ষাঁড় বাচ্চা।
আছে ভালো, এটা ঘাস লাগে দেখো।
দেবো না আবার আর 500 দিলে দেবো।
কত বলছেন? কত কত চাইছে উনি?
16,500। 20,000 চাইছি।
20,000।
ষাঁড় বাচ্চা কিন্তু।
ষাঁড় বাচ্চা,
আর এটা কত?
বকনা।
হ্যাঁ 16,500
16,500।
দিলে দাদা।
বকনা।
এটা বকনা ক্রোজের দিলে দাও।
ক্রোসের।
এক কিলোটা কত? এক কিলোটা লালটা, লালটা নাভি কম। ওটার নাভি আছে। এই যে
বকনা।
এই যে ধর, এই যে দেখ তোমার ধর, আমার করে দেখতে লাগবে না।
বকনা। বকনা।
24 করে বলছি।
24 করে পার পিস। কত করে চাইছে উনি?
27,500।
27,500। 27,500।
বকনা কিন্তু
বকনা।
37 দাম বলবে। আর এগুলো কি ক্রস?
Cross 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 cross.
এটা 3.5 করে দিলে হবে। হ্যাঁ 23.5।
23.5।
এইটা না না কত হবে? 25-এর নিচে হবে না।
কত বলছেন? কত?
নেপালি।
নেপালি।
এইটা নেপালি গোটাল গরু মাংনা ছাড়িয়েছেন, নেপালি। এটা গিরের বাছুরের দাম বড় হবে না, নেপালি না। যা হোক ভাই, আমার হাজরে আছে, এখন ঠ্যাং নাই, আপনি দেখি নেন।
কত বলছেন আপনি? কত
ভাই আমি 30 একটু ভাঙতে বলছি,
ভাই কত চাইছে?
উনি 36 চায়, তারপরে 33 চায়, তারপর 32.5 চাইছে।
36। হ্যাঁ, 32.5।
ভাই এখন কি হলে বেচা যাবে?
কোন দাম কোন ভাই?
একটু ভাঙেন, 30 একটু ভাঙেন, 30 ভাঙলে নিব না। বাচ্চাটা ভালো আছে,
30 ভেঙে গেলে
ভাই জাত মান যাই চিনবে।
বলতে জাত ফুলটা ভালো আছে, ফুলটা ভালো আছে।
গরু ভাই 10টা
আর খরচ
এটা লাগবে ভাই।
ফেলাকবি,
এটা লাগবে বকনা, কিন্তু এটাও বকনা
ফেলাকবি বকনা। হ্যাঁ,
মানে গরু 5টা আছে আমার হাতে, 5টাই বকনা।
5টায় বকনা। এটা কত বলছেন এটা?
না ভাই, এটা দাম বলি নাই, এটা দাম খালি শুনলাম 40-42 চাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দেখছিলাম।
এটা মেয়ে দিলে গেলে তো
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চল চল আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে মোমেন ভাই, এগুলো আজকে সংগ্রহ না?
হ্যাঁ চারটা ষাঁড় বাচ্চা, আরো বকনা বাচ্চা কিছু দাম দিচ্ছি, হবে আল্লাহ দিলে।
চারটা। আচ্ছা ভালো। এটা কত হয়েছে বলেন তো?
এটা 23,500 ক্রস ষাঁড় বাচ্চা কিন্তু
হ্যাঁ, 23,500। এই পাশেরটা ক্রোসের ষাড় বাচ্চা। এই পাশেরটা
28,500।
28,500। এ পাশেরটা জোড়া কত হয়েছে?
জোড়া নিস, জোড়া হয়েছে 47।
47,500। 47,500। বাচ্চাও কিন্তু বেশ সুন্দর।
আছে ভাই।
তাহলে যাচ্ছে কোথায় ভাই?
জি ভাই, এটা হচ্ছে সৌদি প্রবাসী, এনার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া কসবা।
যাচ্ছে কোথায়? হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া কসবা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চান দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01701536966।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। জি ভাই। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পোস্টটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।